নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলি ভীষণ ভালো আছে, আর তার সাথে সাথে অবশ্যই আপনাদের প্রত্যেকের প্রতিটি গাছের গ্রোথ খুব সুন্দর আছে। থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেকে কিন্তু এই সমস্যাটায় আমরা ভুগছি, বেশিরভাগ বাগানই। তো আজকের এই সমস্যাটা থেকে কিভাবে মুক্তি পাবো, মানে গন্ধরাজ গাছের এই যে কুঁড়ি ঝরে যাওয়া, পাতার উপর পোড়া পোড়া দাগ বা পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, এই একটা সমস্যা কিন্তু আমাদের কম বেশি সকল বাগানিদের ক্ষেত্রেই হচ্ছে। তো এই নিয়ে কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট আসছে আমার, তো ভিডিওটা দেওয়ার জন্য একটু হয়তো দেরি হয়ে গেল, মানে সপ্তাহখানেকের মতন দেরি করে ফেললাম, কারণ ব্যক্তিগত কিছু কাজের জন্য। তো তিনটে নিয়ম, মাত্র তিনটে নিয়ম আমি মানতে বলবো, তাহলেই আপনাদের গাছগুলো থেকে এই কুঁড়ি ঝরে যাওয়ার প্রবণতা কমে যাবে 90%। 10% পুরোপুরি 100% কেন বললাম না, তার কারণটা হচ্ছে গন্ধরাজ গাছের এই যে কুঁড়ি ঝরে যাওয়ার এটা একটা প্রবণতা থাকে। হ্যাঁ বন্ধুরা, প্রবণতা একটা থাকে। আর আমরা যেহেতু মাটিতে বসাচ্ছি না, আমরা টবে বসাচ্ছি, তো সেই জন্য এই প্রবণতাটা একটু বেশিই হয়ে যায়। তো আজকের বিস্তারিত বলবো ব্যাখ্যা দিয়ে, আর যা যা কেয়ারগুলো নিতে বলবো সেগুলো মেনে চলবেন, দেখবেন কোনো সমস্যা আপনার গাছে থাকবে না। তো আমার এই গাছটার, গন্ধরাজ গাছের এই গাছটার দেখুন কুঁড়ি আছে, ফুলও ফুটেছিল, তো কুঁড়ি আছে এবং সেই কুঁড়ির সাথে সাথে কিন্তু বেশ কিছু কুঁড়ি ঝরেও যাচ্ছে। তো এই যে ঝরে যাওয়ার ব্যাপারটা, এটাকে দূর করতে হবে। আমি ভিডিও শুরুতেই বলেছি যে তিনটে কারণ বলবো, তো তিনটে কারণ শুরু করব, ভালো করে মনে রাখবেন এবং সেই মতন বুঝে কিন্তু আপনাদের গাছের কেয়ারগুলো নিতে হবে। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রতিদিন সন্ধ্যা 6টায় যখন আমি ভিডিও দেব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই যে কুঁড়িগুলো ঝরে পড়ছে এবং ঝরে পড়ার কারণ আজকের বলবো। মাটিতে খাবারের ব্যবস্থাপনাটা করার আগে যেটা করতে হবে, যে এই যে ছোট ছোট আগাছাগুলো জন্মায়, এই আগাছাগুলোকে আমাদের কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার করে রাখতে হবে। না হলে এই খাবারের দিলে আগাছা কিন্তু সেই খাবার খেয়ে দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার গাছ বাগানের কিন্তু সেভাবে খাদ্য গ্রহণ করতে পারবে না। আজকের গন্ধরাজ গাছটা যেটাকে নিয়ে বলবো যে তিনটে কারণ, সবার প্রথম যে কারণটা বা প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে মাটিতে জল দেওয়ার ব্যবস্থাপনা। এই মাটিতে জল আমাদের সঠিকভাবে দিতে হবে, বেশিও চলবে না আবার একেবারে কমও চলবে না, এই রকম ব্যবস্থা একটা করতে হবে।
তো ওয়েল ড্রেনেজ সয়েল বানাতে হবে, সয়েল মিডিয়াটা যাতে উচ্চ জল নিকাশিযুক্ত হয় এবং মাটি যেন ময়েশ্চার থাকে বা ভিজে ভাব থাকে। যারা নতুন গন্ধরাজ গাছ বসাবেন তাদের জন্য বলে দিই, আপনারা 50% আপনাদের বাগানের গার্ডেন সয়েল যেটা সেটা নেবেন, তার সাথে 30% নিয়ে নেবেন কম্পোস্ট, যে কোনো ভার্মি কম্পোস্ট হতে পারে বা কাউডাং কম্পোস্ট এক বছরের পুরনো সেটা হতে পারে। 20% নিয়ে নিতে হবে আপনাকে লাল মোটা দানার বালি। তো এই নিয়ে কিন্তু আপনাকে মিডিয়াটা বানাতে হবে এবং একেবারে যেন সুন্দরভাবে থাকে। তো জল দেওয়ার ব্যবস্থাপনা হলো যে জলটা কীরকম দেবেন বুঝতেই পারলেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে খাবার। এই খাবারটা যেটা দেখাচ্ছি এটা আপনারা 15 দিনের ব্যবধানে দেবেন। এটা রয়েছে শিংকুচি, এটা হাড় গুঁড়ো, সিঙ্গেল সুপার ফসফেট সাদা রঙেরটা, একটু ব্রাউন কালারের যেটা দেখছেন ওটা নিম খোল, এবং লাল রঙেরটা সবাই জানি আমরা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। আর এই যে দানাগুলো এগুলো হচ্ছে ডিএপি। তো প্রত্যেকটা উপাদান কিন্তু 1 টেবিল চামচ করে নেওয়া রয়েছে। আর ডিএপি যেটা নিয়েছি সেটা 8 থেকে 10 দানা ডিএপি নিয়েছি। এটা আপনার গাছের মানে যে গাছটা যে টবে আছে সেই টবের সাইজ অনুযায়ী আপনাকে ডিএপিটা নিতে হবে। তো আমার 10 ইঞ্চি টব, তো আমি সেই জন্য 10 থেকে 12 দানা ডিএপি কিন্তু নিয়ে নিয়েছি। এরপরে যে কাজটা করতে হবে, সুন্দরভাবে এই খাবারগুলোকে মেশাতে হবে। খাবার মিশিয়ে আমরা টবের মাটিতে প্রদান করব। তার আগে বলে দিই 2 নম্বর যে কারণ, এই যে খাদ্যের অভাব। আমরা অনেক সময় খাবার বেশি দিয়ে ফেলি, আবার অনেক সময় কিন্তু দিতে দেরি হয়ে যায়। তো এই সঠিক খাদ্যগুণ, যে গাছ মানে গন্ধরাজ গাছ কোন খাবার পছন্দ করে, কী ধরনের খাবার পছন্দ করে এবং কতদিনের ব্যবধানের যে ব্যবস্থাটা, সেটা আমাদেরকে মাথায় রেখে চলতে হবে। তাহলেই দেখবেন কিন্তু গন্ধরাজ গাছের যে কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আর থাকবে না। তো এই যে খাদ্যের ব্যবস্থাপনা, এটা কিন্তু করতে হবে। টবের মাটিতে আমরা কিন্তু খাবার দিয়ে দেব। আর খাবার দেওয়ার পরে ভালো করে টবের মাটিটা মিশিয়ে নেবো, যাতে খাবারগুলো সুন্দরভাবে মাটির সাথে মিশে যায়, এবং তারপরে কিন্তু আমরা জল দিয়ে দেব। গন্ধরাজ গাছ রোদ্রে রাখবেন, রোদ ভীষণ পছন্দ করে গরমের গাছ, তো সেই জন্য এটা আপনাকে করতেই হবে। আর এর সাথে সাথে আরও কিছু খাদ্যের ব্যবস্থাপনা আছে, আমি বলে দিচ্ছি ভিডিও চলতে চলতে। তো 3 নম্বর যে কারণটা সেটা এবারে বলবো, যে এই 2 নম্বরটা বুঝতেই পারেন যে সঠিক খাদ্য উপাদান। আর 3 নম্বরটা হচ্ছে আপনার গাছের যে পোকামাকড়ের উপদ্রব। যেমন অনেক সময় আমরা দেখি যে লেদা পোকা বা পাতা খেকো যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু পাতা খেয়ে নেয়, কুঁড়ির রস খেয়ে নেয়, বা কুঁড়িও অনেক সময় আমরা দেখি যে এই লেদা পোকায় কিন্তু খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আপনারা প্রোপেনফস বা সাইফারম্যাথ্রিন এই জাতীয় কীটনাশক, এই কম্পোজিশনের কীটনাশক আপনারা ব্যবহার করুন।
তাহলে কিন্তু এই পাতা খেকো পোকা যেগুলো আছে তাদের থেকে কিন্তু রক্ষা পাবেন, অথবা কনফিডারও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ দেয়। তো এছাড়া আরও কিছু কীটনাশক আছে, সেগুলো বলবো। তো খাদ্যের ব্যাপারটা বলি, যে মাটিতে যে আমি খাবার দিলাম, তো খাবার দেওয়ার পরে আমাদের গাছ তো ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেগুলো প্রধান খাবার NPK, nitrogen phosphate potash, সেটা তো পেলো মাটি থেকে, কিন্তু যেগুলো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট সেগুলো কোথা থেকে পাবে? এগুলোরও তো দরকার আছে, যেমন বোরন, যেমন জিঙ্ক, যেমন মেলাবাডিনাম, যেমন আয়রন, এইগুলোর প্রয়োজন থাকে। এরকম অনেক অনুখাদ্যেরও গাছের প্রয়োজন থাকে, যেগুলো কিন্তু ফুল আনতে, ফুল বা কুঁড়ি মানে ধরে থাকতে গাছে এবং ফুলের আকার বড় করতে এগুলো সাহায্য করে। তো সেগুলোর জন্য আমাদের কিছু অনুখাদ্য স্প্রে করতে হবে গাছের পাতায়। তো সেটা কবে করব, কতদিনের ব্যবধানে করব, কি কি অনুখাদ্য দিতে পারি? যেমন এই বায়োভিটা এক্স ভীষণ ভালো কাজ করে, আমার বাগানে আমি ব্যবহার করি। তো এরকম প্রচুর অনুখাদ্য আমার কাছে রয়েছে যেগুলো আমি ব্যবহার করি। তো এটা কোনো অ্যাড দিচ্ছি না, আমি বাজারে বা বাগানে ব্যবহার করি বলেই আমি এটাকে দেখালাম আপনাদেরকে, আপনারাও করতে পারেন। এটা কিন্তু আরেক দিক থেকে প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে এই বায়োভিটা এক্স, সিউইড এক্সট্র্যাক্ট একটা, তো আপনারা ইউজ করতে পারেন। আর না হলে আরও যদি সিউইড এক্সট্র্যাক্ট আরও বিভিন্ন কোম্পানির আছে, সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সবই 19-20 কাছাকাছি, আপনারা অনলাইন অথবা লোকাল ফার্টিলাইজার শপে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই যে কুঁড়ি ড্রপের কারণ কিন্তু অনুখাদ্য একটা বড় ব্যাপার। টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে আপনারা সকালবেলা 1 লিটার জলে 1 ml এই মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমি দেখালাম বায়োভিটা এক্স, এটা আপনারা নিয়ে কিন্তু গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। আর অন্য কোনো অনুখাদ্য থাকলে সেটাও আপনারা নাম বলতে পারেন কমেন্ট বক্সে, আমি বলে দেবো কত লিটার কত পরিমাণের জলেতে মেশাতে হবে। এই যে মাটিতে খাবার দিলেন তার এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে, কারণ গরমকাল পড়ছে বন্ধুরা, সেই জন্য গরমকালের সর্ষের খোল পচা জল একেবারে পাতলা করে দিতে হবে। আপনারা 1 কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে অন্তত 3 কাপ সাধারণ জল কিন্তু মেশাতে হবে। মিশিয়ে সেই পাতলা দ্রবণটা কিন্তু আপনারা গাছে দেবেন। আর এত কিছুর পরেও যদি ফ্লাওয়ার ড্রপ হয়, মানে কুঁড়ি ড্রপ হয়ে যায়, বার্ডস ড্রপ সরি, যে বার্ডস ড্রপ যদি হয় বা কুঁড়ি ঝরে পড়ে, তাহলে কিন্তু এই বুস্টার 2টা একবার স্প্রে করে দিতে পারেন, এতে কিন্তু ভীষণ ভালো কাজ হবে, এটা আমি বলে দিলাম। আর এটাও কিন্তু অ্যাড দিচ্ছি না, আমি এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমি ইউজ করি আমার বাগানে, সেই জন্যই আমি বললাম ভীষণ ভীষণ ভালো কাজ হবে। খুব ভালোভাবে কিন্তু আপনারা গাছে দিতে পারেন এটা 1 লিটার জলে 1 ফোঁটা। আর যে কোনো অনুখাদ্য বা এই পিজিআর আপনারা দিলে কিন্তু সেটা অবশ্যই সূর্য ওঠার আগে সকালবেলা আপনাদের গাছে স্প্রে করতে হবে। তো আশা করা যাক বিষয়টা বুঝতে পারলেন। আর এরপর থেকে আমি জানি এই ট্রিটমেন্ট যদি করতে থাকেন কোনোভাবে কিন্তু ওই যে ঝরঝর করে কুঁড়ি ঝরে যাওয়া গন্ধরাজ গাছের সেটা আর হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই এইভাবেই বাগান করুন। মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আমাদের প্রত্যেককে যাদের যতটুকু জায়গা আছে আমাদের বাগান করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's। নমস্কার বন্ধুরা।